জিন্দাবাদ, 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 বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মুন্সীগঞ্জ জেলা জামায়াতের উদ্যোগে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মুন্সীগঞ্জ জেলা জামায়াতের অফিসের সামনে থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিল শুরু হওয়ার আগে ট্রাকের উপর মঞ্চ করে সমাবেশ অনুষ্ঠিত হয়।
আন্দোলনে আমরা এই স্বাধীনতা পেয়েছি।
এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সীগঞ্জ জেলা জামাতের আমির আজম রুহুল কুদ্দুস। আরও বক্তব্য রাখেন জেলা নায়েবে আমির মাওলানা মোহাম্মদ নুরুল হক পাটোয়ারি, জেলা সেক্রেটারি মাওলানা AKM Fakhruddin রাজি, মুন্সীগঞ্জ সদর উপজেলার আমির নুরুল আমিন শিকদার, ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি খিদির আব্দুস সালাম, টুঙ্গিবাড়ি উপজেলা আমির মাওলানা মোহাম্মদ আব্দুল বারী, মুন্সীগঞ্জ পৌরসভা আমির HM Bayzid, শিবির জেলা সেক্রেটারি মোহাম্মদ আল আমিন, পৌরসভার সেক্রেটারি মোহাম্মদ উজ্জ্বল হোসেন প্রমুখ। মিছিলটি জেলা অফিস থেকে শুরু হয়ে মুন্সীগঞ্জ কোর্ট চত্বরে এসে শেষ হয়। জেলা আমির বিক্ষোভ মিছিল ও সমাবেশ সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে সমাপ্তি ঘোষণা করেন। মুন্সীগঞ্জ প্রতিনিধি লিটন মাহমুদের রিপোর্ট।